নমস্কার বন্ধুরা, আমি করবী চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে Anuder meyebela চ্যানেলে। এখন আমরা যাচ্ছি একটা অন্নপ্রাশন বাড়ি। ছোট কন্যাকে নিয়ে আমরা হাজব্যান্ড ওয়াইফ বেরিয়ে পড়েছি বাইক নিয়ে হিন্দমোটরের উদ্দেশ্যে। ওখানে আমাদের একটা অন্নপ্রাশনের ইনভিটেশন আছে, চলুন দেখা যাক।
বাড়ি থেকে বেরিয়ে আমি প্রথমেই চলে গেলাম কোন্নগর স্টেশনে। দেখুন, স্টেশনে টিকিট কাটার সময় বাইরের কিছু দৃশ্য আমার ছোট মেয়ে আমার সাথে ক্যাপচার করলো। কোন্নগর স্টেশন থেকে আরও একটা ফ্যামিলি আমাদের সাথে যাওয়ার কথা ছিল, তাই তারা আসা অবধি আমরা ওয়েট করতে করতে বেশ কিছু ফটোশ্যুটও করে নিলাম। দীর্ঘ প্রতীক্ষার পর আমরা যথাসময়ে চলে আসলাম আমন্ত্রণ কক্ষে, অর্থাৎ যেখানে আমাদের ইনভাইট করা হয়েছিল। গিয়ে দেখি প্রায় প্রত্যেকেই চলে এসেছে, আর আমার ছোটো মেয়েকে নিয়ে সবাই বেশ মজা করছিল। আর ব্যাক সাইডে দেখুন, যার অন্নপ্রাশন তার বাবা মা ফটোশ্যুট করতে তখন ব্যস্ত। এদিকে আমিও আমার খুব কাছের দুই বৌদিকে নিয়ে এবং আমার বেশ কিছু ফ্রেন্ডসদের নিয়ে ফটোশ্যুট করে নিলাম। এরই মধ্যে থেকে যার অন্নপ্রাশন তার কাছে গিয়ে আমার ছোটো মেয়ে কিন্তু বেশ আনন্দ করছিল এবং ওর সিংহাসনে বসে দু একটা ফটোশ্যুটও করে নিল ওর বেস্ট ফ্রেন্ডের সাথে। আমরাই বা থাকি কেন, আমরাও বেশ কয়েকটা সেলফি উঠিয়ে নিলাম। এরপর আমরা খাওয়ার উদ্দেশ্যে এগিয়ে গেলাম খাবার টেবিলের দিকে। সেদিনটা ছিল সোমবার, আর আমরা সোমবার দিনকে মাছ মাংস খাই না, তাই অনুষ্ঠান বাড়ি গিয়ে আমরা নিরামিষ টেবিলে গিয়ে বসলাম। এখানে বলে রাখি, এখানে নিরামিষ এবং আমিষ দুটো খাবারেরই আলাদা সুবন্দোবস্ত ছিল। প্রথমেই স্যালাড ও জল সংযোগে প্রথম খাবার শুরু হলো, তারপর পনির পাসিন্দা, কাসুন্দি, এরপর নান, ছোলা বাটুরা, একের পর এক খাবার আসছিল। পনির পাসিন্দা আমার বরাবরই খুব পছন্দের খাবার। এছাড়া পাসিন্দাগুলো ছিল ভীষণই সুন্দর। পাসিন্দার উপরের ব্যাটারটা এত মুচমুচে ছিল যে যেটা খেতে ভীষণই ভালো লাগছিল। এছাড়া ঝুড়ো আলু ভাজা, ভাত, কোপ্তাকারি একের পর এক ডিশে এসে উপস্থিত হলো। আলু ভাজা দিয়েই প্রায় অনেকটা খাবারই খাওয়া হয়ে গিয়েছিল। আমি এমনিতেই পনির খেতে ভালোবাসি, তাই প্রথমেই পনির পাসিন্দা এবং পরে কোপ্তাকারি দিয়ে বাকি ভাতটুকু ফিনিশ করেছিলাম। এরপর রাজভোগ, সন্দেশ ও পান মশলা
এবং খাবার সর্বশেষে সবার প্রিয় আইসক্রিম দিয়ে আমরা সেদিনকার খাবার কমপ্লিট করলাম। এরপর খাওয়া দাওয়া হওয়ার পরে বাচ্চারা ওদের আইসক্রিম নিয়ে বেশ এনজয় করে
আইসক্রিমের স্বাদ গ্রহণ করছিল।
আমরা বড়রাও খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই মিলে বেশ কিছুক্ষণ আড্ডা মারলাম।
তো নিয়ে যাচ্ছে ঠিকঠাক করে, তাই না?
নামো নামো, এখন কেন বসে আছো? নামো।
এরপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে টোটোয় চেপে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আগেই বলেছিলাম আমাদের সাথে আরও একটা ফ্যামিলি ছিল। এরপর আমরা স্টেশনে এসে বেশ কিছুক্ষণ ট্রেনের জন্য অপেক্ষা করছি।
পিঙ্ক ছাড়া যেন এটা জামা না কিনতে, এই যে সব পিঙ্ক, ওই প্যান্ট পিঙ্ক পিঙ্ক, এখনো পিঙ্ক কেনা হচ্ছে।
এদিকে আমাদের দুই মেয়ে, ওরা ওদের মতো খেলতে ব্যস্ত। শৈশব বড়ই মধুর। বাচ্চা বলে ওরা ওদের মতো নিজেদের মতো করে যেখানেই যায় সেখানে নিজের পৃথিবী তৈরি করে নিজেরাই নিজেদের মতো করে খেলতে ব্যস্ত হয়ে ওঠে। আমরা যতই বকাবকি বা চিৎকার করি না কেন। হিন্দমোটর স্টেশনে অপেক্ষা করতে করতে তার চারিপাশটাও একটু শ্যুট করে নিলাম। যাই হোক, এরপর যথাসময়ে ট্রেন আসতেই আমরা চেপে পড়লাম সকলে মিলে। ট্রেনের গেটে দাঁড়াতেই মনটা বেশ ফুরফুর হয়ে গেল সুন্দর হাওয়ায়। আর চাপতে না চাপতেই নামার জন্য তাড়া, অর্থাৎ নেক্সট স্টেশনেই আমাদের নেমে যেতে হবে। তাই আর অপেক্ষা না করে আমরা নেমে পড়লাম আমাদের গন্তব্যে। এ প্রসঙ্গে বলে রাখি, আজকে যা ফার্স্ট রাইস তার মা বাবার রিসেপশন পার্টির ভিডিওও আপলোড করা আছে আমাদের চ্যানেলে। আজকের ব্লগ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য কোনো জায়গায়। আমাদের ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল।